আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালের ওয়েদারটা দেখুন, আজকে অনেক কুয়াশা হয়েছিল, বাট এখন তো সাড়ে ছয়টা বাজে সকাল। এই যে সূর্য উঠে গেছে, এই হচ্ছে ওয়েদার, কুয়াশা আছে, হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আজ হলো ষোলো তারিখ, ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো শীত চলে আসছে অলরেডি। সকালে অনেক কুয়াশা পড়ে, শীতের ওয়েদার এখনো বোঝা যাচ্ছে, তার মানে শীত খুব কাছে। যে সূর্যটা উঠতেছে। আপনারা সবাই প্রতিদিন সকালে ফজর নামাজ পড়ে একটু হাঁটবেন, দেখবেন মন ভালো থাকবে, এমনকি পুরো দিনটা অনেক ভালো ভালো যাবে।